আমরা তো রাজনীতির মানুষ, আপনারা তো এগুলো থাকতে পারবেন না।
যদি বলে থাকে তাহলে ফেস টু ফেস।
না, রাজনীতির মানুষ তো এমনি থাকতেই পারবে না, এটা অন্য ব্যাপার, এটা তো অন্য ব্যাপার। আপনারা যে রাজনীতি করছেন ওগুলোর পরে তো এগুলো অন্য ব্যাপার, এগুলো নিয়ে তো নামলে তো অন্য অন্য ঝামেলা হবে। হ্যাঁ, এটা করতেছেন না, এটা আপনার স্বার্থে করতেছেন না।
আচ্ছা, আপনারা যেরকম নির্দেশনা দিবেন ওরকম।
না, নির্দেশনা মানে আমরা দেখতে আসছি।
রুলসের বাইরে তো কেউ
না, তারপরে যেহেতু আপনি ইয়া করছেন, ইজারাদার
অফিসের নির্দেশনা।
জি জি জি, লিখেন। সাতগাঁও ট্রেডার্স একটা দোকানে সংশোধন করছে যারা এখানে ফুটপাতটা দখল মুক্ত রাখছে, বাকি সবাই ডান পাশে বাম পাশে সবাই এখানে ফুটপাত দখল করে বসে আছে, শুধুমাত্র একটা দোকান ছাড়া। আপনাকে এই জন্য ধন্যবাদ। আপনাদের মতো যদি সবাই নিজের নিজ উদ্যোগে যদি সচেতন হইতো তাহলে আজকে আমাদের নিয়ে এগুলো নিয়ে কথা বলতে হইতো না। ওদের এটা নিয়ে একটা রিপোর্ট হয়েছে, অনেক বিশাল রিপোর্ট। এটা নিয়ে প্রায় অনেক অনেক ভিউ হয়েছে, প্রায় 1.5-2 লাখের মতো ভিউ হয়েছে এই জিনিস নিয়ে। ওদের এই মিটারটা আমি চেঞ্জ করাইছি, এই মিটারটার মধ্যে সমস্যা ছিল পাল্লা পুরোটা। এটা তখন আমি ওদেরকে এই পর্যন্ত আপনারা আসছেন তখন শেষে।
ওনারা লক্ষ লক্ষ টাকা জরিমানা করিব।
মনত আছে না? তোমার তো মনত আছে না? এই আমি গেলাম দে ফোন আছিল, তোমার আছিল জানো?
ইজারা লাগা দিলে পাইব না।
এটা যদি এখন আমি যদি ক্যাবকে বলি বা ভোক্তা অধিকার
বিষয় নিয়ে ঠিক আছে, ইয়ানো বিষয় অভিযুক্ত। ওনারা এন্ডা গুরু বয়সী।
ফ্যান দেখেন না কোথায়? ফ্যান শুধু ফুটপাতে।
ফুটপাত ফ্যান লাগাই দিন। ওরা ভাই জরিমানা করে।
এবং
তো তাই এই
না, না, না।
তো এটা কাজ তোরা।
এটা রাস্তা ভাই, এনে বসে যায় তো মানে।
ঠিক আছে।
কি? ওনারা না, আরা আয়েরে ন হইলাম।
ম্যাজিস্ট্রেট জরিমানা করিব ভাই। আর যাই রিপোর্ট দন মতো ম্যাজিস্ট্রেট জরিমানা করিব। 50,000, 20,000, 30,000 জরিমানা করিব।
জি।
স্যার ইচ্ছে অনুযায়ী জরিমানা করিব।
আচ্ছা, আর যে মুরব্বি আইরা মানে ওনারা আরা ছাত্র আইরা খবর হইলাম।
বললে সবাই দিন ভাই।
সাবা দিলেন তাহলে হতান হতান উনন না আঙ্কেল। ঠিক আছে।
ওনার অন্য পর্যন্ত লাগে, ওনার লাগে,
অনে ফ্যান শুধু।
জনগণের সমস্যা। যদি আর পুত্র জাগ্রত নয়,
খালি আর সাগরিক গায়ে বুঝুন না।
কোটি টাকার ব্যবসা করতে লাগবো। না তো লড়াইবে, মানুষ কোন আড়িব? তুই এখন বিবেক নাই তোর, তোর বিবেক নাই না? মানুষ কোন আড়িব? মানুষ আড়িবে জায়গা রাখতো না তোরা। এই মানুষ আড়িবে লাগে না, এই টাইলস করে দিয়ে। তোরা নির্দিষ্ট করে দিয়ে হিন্দি চাইছে, এই পর্যন্ত। এরপরে তোরা আড়িবে, মানুষ কেন আড়িবে তাই কথা?
আঙ্কেল, অনারা আইরা আরা বেশ কয়েকবার হই গেলাম। অনারা মানে ওনারা জেললে গরম এলে এলে করে ইলে কি একান দেশ চলিত পারে না?
কিন্তু মানুষ চলাচলের পথ এটা ওনারা আইরা ড্রাম রাখুন এই রাখুন ইন প্রতিবন্ধকতা সৃষ্টি করছে না। এখন আইরা মেয়েছে আইরা আর 50,000 1 লাখ টাকা জরিমানা করি ওনারা ভালো হইব না ওনারা লাই।
তুলিয়ে দিব, জরিমানা হবো। এর মধ্যে ভোক্তা অধিকার আইয়ের একদিন পরিষ্কার অপরিষ্কার এগিন আবার তিন চারবার মামলা হইবেন।
মামলা আর ডলে আইবার লাগবে বই না ইন সামনে রাখুন দেখি।
এখানে হাত দেন, রাস্তার উদ্দি রাখুন। এই ভাইয়া, এটা কার? তোমাদের? তোমরা এখানে রোডে কেন? রোডে কেন তোমরা? এটা ফুটপাত না? এটা কি তোমাদের ব্যবসার জন্য কি ফুটপাত সহ দখল করে বসে থাকবা?
ওরা এই ব্যাগে ঢুকে এলাম, বুঝছো না? আমরা ম্যাজিস্ট্রেট জরিমানা করি।
ইংলিশ না আঙ্কেল, এটা সই কত বড় আড়ত, পাতুল পুরো আড়ত খালি, এটা এর তাতে ব্যবসা করান ফুরিব রোডও তাই না।
কেন এটাই যারা নিয়েছিল আপনারা রাস্তা জায়গা কি যারা নিয়েছেন আপনারা?
চিনান
তাহলে এখানে বাইরে কেন আপনারা? বাইরে
চলতেছে চলতেছে।
আপনাদের এখানে তো জায়গা আছে।
দুইজন ওনারা ওনারা প্রচুর ট্রেডের উপর রাখতেছে ওদেরকে।
সিটি কর্পোরেশনের ফুটপাত এখানে কোনো কিছু রাখবেন না, এটা হলো কথা, এটা হলো কথা।
ফুটপাতে কিছু বসাতে পারবে না ভাইয়া, ফুটপাতে একটা বোতলও লাগতে পারবে না, ফুটপাতে একটা বোতলও রাখতে পারবে না
ফুটপাতের মধ্যে কিছু রাখবেন না। আচ্ছা, ঢুকে ফেলি,
ভাইয়া। আমরা সিটি
একদম ভাইয়া,
ঢুকে ফেলি।
থেকে আসছি, ছাত্র না, সিটি থেকে আসছি।
ভাইয়া তোমাদের ছাত্ররা এসে একবার বলছিল, তোমরা বলছিলে যে এখানে নাকি তিন চারবার আসছিল, তোমরা নাকি বলছিলে যে এখানে 3 ফুট পর্যন্ত তোমাদের জায়গা।
একবার না ভাই, তিন চারবার আছে।
এই ছাড়টা পর্যন্ত আমরা তো এটা
এই ছাত্র না, একদম এখান পর্যন্ত সিটি কর্পোরেশনের জায়গা, এবং এখান পর্যন্ত খালি থাকতে হবে।
এই এতটুকু এতটুকু বলছে।
এটা আজকের জন্য না, একদম সব সময়ের জন্য।
দলিল আছে বলছে এদের থেকে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
মাধ্যমে নতুন জরিমানা দম করে তুলে ফেলান করিব।
এই ভাই বলি ফাইন করি
তাহলে জিএন ভালো হবো, ইয়েন আগে আগে করে ফেলান।
10 তারিখের পর তো নয় কেন বেশ
হ্যাঁ, 5 তারিখ একদিন লাইন 5,000 গাড়ি ঘোড়া করে গিয়ে।
আর নয় আর নয়। তাহলে এখন আর একটা রোড ক্লিয়ার করা হবে, বুঝলি না? আর আসলে সিটি কর্পোরেশন আর আবার কুয়াশা আমার সিটি কর্পোরেশনের মানুষ আর মেয়ে আইব, বুঝলি না?
কারণ ম্যাজিস্ট্রেট
সেটা লাই জরিমানা করলে তো তুই লজ করবে, ওটা লাখ লাখ হয়ে যাবে।
তো
না হইল যে আরেকবার এসে যে ফিলারে লারি দিব, ফিলারে পিচ্ছা নিলে আর দোয়ার পিচ্ছা দিতে হবে।
আরে রোড কি রোড রোড
ফিলে ফিলে
হ্যাঁ হ্যাঁ,
তো তোর হাম কি ভালো হয়ে যেত তোমার করতে
পিছনে দিলে তো পিছনে দিলে কি
পিছিয়ে মনে হলো যাবো আর তোমার পিছিয়ে থাকে মনে হলো ফুটপাত কিনলে
পরিষ্কার করে দেবো তোমার। আর এখন যদি ইচ্ছা হয় ওই রেল বিট আছে, রেল চান্দা আছে না, চান্দা দিয়া না কি আরে কি হলো না
এটা করলেই
ভাই অনেক দোকান আছে নাকি ভিতরে?
এই লেবা
আর এই যে দোয়ার তাহলে ভিতরে দোয়ার
ইয়ে হারার ইয়ান এন্ড বাহার বলে কাস্টমার বাসাই
ও কাস্টমার
নাই, তো আসলে
এখন হতো না, এই যে পুরো লাইন একদম
ভাই, এই লাইন হতো না, কারেন্টের লাইন
ইয়াতুন তোরা দাদা দোকান আছে।
হতো।
ওরা লাইট জ্বলন দেয়, লাইট কারেন্ট লাইন তুলে দেয়।
না, দোয়ান তো না মোটামুটি দোয়ান তো না।
ব্যবসায়ী হতো লন ইবা অন্যায় ন এনে বসে যেহেতু অনত কারণ লাইন লাগব ওনারা ইয়েন সমস্যা ন ইয়ে এখন
দোয়ান তো নেই। দোয়ান তো না, দোয়ান এনে তো না মনে করেন এই তো ঠিক আছে, পিছনে পিছনে দোয়ান তো না।
ইয়ে এই স্বাভাবিক। এই তো ইয়েন লাগে কন্টিনিউয়াসলি ভিডিও করিস বুঝছস, এগুলো ওদিকে দিতে হবে তো।
হ্যাঁ ঠিক আছে,
ওয়াসিক একটু ভিডিও করো।
ওয়াসিক এইখান থেকে লাইনটা আসছে মেইনলি এখান থেকে আঙ্কেল, একদম এখান থেকে।
হ্যাঁ
আর এইগুলো সবগুলো একটা সকেটের মাধ্যমে সবগুলো দোকানে যাচ্ছে।
ওরকমই ঠিক আছে।
এটা দেখেন কতটুকু দখল করে বসে আছে আঙ্কেল। ইয়ে
কোথায় কোথায় চলে যাচ্ছে দেখেন, ফুটপাত কোথায় এর?
বাবু দোকান তো পুরো খালি রাস্তার উপরে
ওকে সিটি কর্পোরেশন আসছে।
চলে নাই তো
ও সিটি কর্পোরেশন মানে সিরে হালে আইবো ম্যাজিস্ট্রেট। হ্যাঁ
আঙ্কেল। ভাই এটা দেখেন
আঙ্কেল,
ভিতরে না
আঙ্কেল তুমি সন হদ্দুর এই
রাস্তা তো ওইটার তো মনে করেন এটা তুন এন্ডা এর রাস্তা তুই চলেছি যেন
ফুটপাত কোথায়?
হ্যাঁ
ওদের থাকতে দিতে চলে দোকান ঘন্টা কত হয়ে গেল তাহলে ও পয়সা উর্গানা মনে করেন ইয়ে উর্গান ইয়ে উর্গান ইয়ে এলে বেগুনি রাস্তার উপর
হ্যাঁ হ্যাঁ ইয়ে আঙ্কেল, ইয়ে ফুটপাত হত হদ্দুর লতি অনারা এনে ফুটপাত
আরো ফুটাতে দূরে যেতে আছে দূরে ফুটাত তো হ্যাঁ
জি জি লালে দুলতি ফুটপাত না, ইয়ে তো লতি ফুটপাত শুরু না। ও আঙ্কেল এই তো বলে দেখুন না, এ মানে ইতার আর হতা মত এই তো
আর এগিন হনা লাগাই দে, ইন হারা লাগাই
আর একটা হতা হয় আজি উনন লাল লাল
না এই তো নয় ঠিক আছে সিটির গেছে না ফুটাত ইন
আর দোয়ান মনেরও জায়গা বড় আছে তো, এই ধারা কেনা তাই
বুঝছি আই বুঝছি ইয়ে নাই বুঝছি নাই তো আর অসুবিধা নেই, কথা বলে বুঝছি।
ও আর একটা হতা হয়।
না সমস্যা নাই, অনুরোধ তো হচ্ছে
এসে নারা সিটির মতন বুঝছেন না, ইয়ের সম্বন্ধে পাঠাই তো ইয়েন আমরা এই কে বারবার লাইনে হতুন হ্যাঁ না আর আসলে ছাত্র
কোনো সমস্যা নেই।
আঙ্কেল এসে সিটি কর্পোরেশন আঙ্কেল তারা ইতারা।
এখন একজন তো দেখে আর
ও আঙ্কেল ব্যাগগুলো হতা ন হইয় নিয়ে আলাদা হয়ে বুঝ দিউন ব্যাগগুলো হতা নয়। এখন I মেসের আলি অনার গান অন্ত মাম পরিব দে লইলে অনারে জরিমানা দিব বেগগুলো কি দাঁড়িয়ে ননা নসাইবেন অনে সরাই ফেলন বেগগুলো নিয়মে কি অনে সরাই ফেলাইবেন
এখনো রাস্তা তখন কমপ্লিট রাস্তা।
অনার জন দেখাই দিন অনার নাই করতে লাগুন না।
বাচ্চা।
হ্যাঁ অনার গান অনার দেখাইবেন না, আর গুণে কেন করে আর জন দখল করছি না ইয়ানোর বিষয় ইয়ানোর হিসাব আর জন তো লইন অনার গান তো অনার জন কেন করছি না আর দেখাই দিন প্লিজ।
যার জারিয়া যেত তুই মারা।
জি
এটা তুমি
সবাই অসংখ্য এগুলা কোনো
আচ্ছা আচ্ছা, আপনাকে যেটা মেনলি দেখাচ্ছিলাম বারবার করে দেখেন, ওটা হচ্ছে, এটা হচ্ছে 3 লেনের রাস্তা।
জরিমানা করলে ভালো না।
ওই 1 লেন, 2 লেন, 3 লেন, এত পর্যন্ত।
আর হইতাম কিনলে হইতে
3 লেনের মধ্যে কতটুকু দখল করে আছে আপনি দেখেন, 2 লেন দখল করে আছে, ওই তো ওই তো ওই 2 লেন,
ইয়া তোমার তো ইয়া নাই, ব্রেন নাই, ব্যাগুলো করেন না, ব্যাগুলো মদ খালে বলে
হ্যাঁ
ওই 2 লেন দখল করে।
মদ খাবে নাকি?
হ্যাঁ, ওটা ব্যাংকের, ওটা দেখেন না, 2 লেন, এখান থেকে কিন্তু 2 লেন দখল।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি ব্যাগ ঢুকে গেলে আগা করা ব্যাগ দু একদিনের ভিতরে
কালকে আপনাকে আমি নিয়ে আসবো।
না নিয়ে আসতে হবে না, আমি দেখছি বাজার পারে অবস্থা
জি,
এই সবার বেলা একই কথা, সবাই ঢুকে ফেলবে না এগুলা।
খারাপ, এগুলো আমি জানি। হ্যাঁ
সবাইকে তুলে দিছি, তবু ওনার ব্যাপারে বললাম যে আপনি ছোট করে বসবেন। এই ছোট করে দোকানটা আপনি দেখেন কতটুকু পর্যন্ত উনি দখল করে বসে আছে, এতটুকু পর্যন্ত, বাকি অংশ আবার ওরা
এটা
ওরা।
তাহলে এখানে ফুটপাত নামের কোনো কিছু
কি জিনিস? এটা জিনিসটা কি?
নাই নাই,
নাই, সব
ফুটপাত।
এটা কি আপনি বলে আনসার দেন, উনি সিটি কর্পোরেশন থেকে আসছে।
বহুত আগে থেকে।
কেন করছে এটা? কেন করছে ফুটপাত? কেন করে? কেন করে?
ভাইয়া ডাক দাও তো, কই ভাইয়া ওরে, ভাইয়া ওরে, ও না ও না ভাইয়া ওরে
ব্যবসার জন্য, ব্যবসার জন্য লোকজন চলাচল করতে দিকে করবে, কি করবে? যেতে পারবে এদিক দিয়ে?
ফোন দিছিল?
কয়জন মানুষ যেতে পারবে দিক দিয়ে?
আছে এরকম পরিবেশ আছে, পরিবেশ আছে এরকম।
কয়জন মানুষ হাঁটতে পারবে?
আপনি কয় টাকা বিক্রি করেন?
এই সিনান, ও ফোন দেয়নি তো?
5,000 টাকা জরিমানা করলে পারবেন দিতে?
তিন পক্ষের মতামত নিয়ে
অফিসে অবশ্যই
হ্যাঁ
রিপোর্টগুলো সব দাখিল করেন।
পারবেন?
আমরা সাথে কথা বলবো, সিইও সাহেবের সাথে কথা বলবো।
5,000 টাকা জরিমানা করলে দিতে পারবেন? সবাই কি একেবারে উঠে যাবে পরিষ্কার একদম।
এই শিহাব, ও ফোন দেয়নি তো আমাকে, ওই ছেলেটা।
মেয়েদের আসবে। হ্যাঁ,
হ্যাঁ, এদিকে আসেন, একটু এদিকে আসেন। আপনি কাজ, আমরা আসছি কথা বলতে, আপনি আমাদের আগে কাজ করতেছেন, দেখাচ্ছেন কাজ করতেছেন। কোনটা? আচ্ছা আঙ্কেল, এটা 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 সদাগর।
বলেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সবার ক্ষেত্রে একই কথা শুনছেন?
জি, এগুলা লারি ফেলতে হবে ইনশাল্লাহ, লারি ফেলবো।
কি শুনছেন? আর আপনারা তো আমাদের এটা ফুটপাত ইজারা নেন নাই নাকি?
ফুটপাতে কোনো বসতে পারবে না।
ভাড়া দেন না তো এখানে কেন এগুলো দিবে?
জি না, না ভাড়া দিই না।
আর ফুটপাত তো মানুষ চলাচলের জন্য, এখানে কারো ভাড়া দেওয়ার জন্য নয়।
হ্যাঁ ইনশাল্লাহ লারি ফেলবো,
ঠিক আছে, তখন
এটা।
আজকে লারি ফেলবো বিকেলে।
আমাদের মেট্রো।